31শে জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুটা পরিবর্তনটা দেখুন এটাই হয়েছে, বেশ কিছু জায়গায় নতুন করে বৃষ্টিপাত আসছে। কোন কোন জায়গায় এই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে দেখাবো, এবং আজকে আমরা সরাসরি windy.com থেকে দেখাবো কোথায় কোথায় ঘন কুয়াশা হয়েছে এবং ঠান্ডার পরিস্থিতি কতদিন চলতে পারে, এই সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিও। তো দেখুন আজকে আমরা windy.com এবং পাশাপাশি ventasky.com থেকে পুরো তথ্যটা দেওয়ার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি 31 তারিখ কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি দেখুন কত দূর পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি প্রায় রংপুর পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, গোয়ালপাড়া, তারপরে এখানে সিলেট, ময়মনসিংহ, শিলচর, বগুড়া, কেশবপুর, রংপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে নাগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, কেশবপুর, ঢাকা, এখানে খুলনা, কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, নদিয়া, এই লাইনগুলোতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আসতে পারে। তো বন্ধুরা আমরা এবারে সরাসরি আমরা দেখাবো 30 তারিখ থেকে। 30 তারিখ থেকে কিন্তু আবহাওয়ায় পরিবর্তন ঘটার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো 30 তারিখ থেকেই দেখাবো 30 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে। দেখুন 30 তারিখের কথা যদি বলছি তাহলে কিন্তু দেখুন হালকা পরিমাণে একটা মেঘ আসতে পারে, কোথায় না পূর্ব মেদিনীপুর এবং কলকাতা, হাওড়া এই লাইনগুলোর কোথাও কোথাও কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। খুব জোরালো কিন্তু কোনো বৃষ্টিপাত 30 তারিখ আমরা দেখতে পাচ্ছি না। তারপর আরেকটু নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে দেখতেই পাচ্ছেন পুরো কিন্তু বৃষ্টিপাতটা আসছে কলকাতা বলুন, এখানে আপনার খুলনা বলুন, যশোর, এই লাইনগুলোর কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্ত আকারে একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনাকে আমরা দেখতে পাচ্ছি। তারপরে দেখুন একটু এগিয়ে নিয়ে যাওয়ার পরে আমরা কিছুই আর পাচ্ছি না। তারপরে দেখতে পাচ্ছি 30 তারিখ হালকা একটা পশ্চিম মেদিনীপুরের কাছে কিন্তু একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি করতে পারে। তো তারপরে দেখুন হালকা করে বৃষ্টিপাত আসতে পারে এই যে দুর্গাপুর, লাগোয়া, নাগরপুর, ময়মনসিংহ, বগুড়া, কেশবপুর, এই লাইনগুলোর কোথাও কোথাও কিন্তু। তারপরেই দেখুন এই যে বৃষ্টিপাত ঢুকছে, কোথায় কোথায় বৃষ্টিপাত হবে 31শে জানুয়ারি, মেন বৃষ্টিপাতটা 31শে জানুয়ারি হতে পারে। সিলেট, হ্যাঁ, বগুড়া, ময়মনসিংহ, রংপুর, পাবনা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে দেখুন কোথায় কোথায় আর হবে দেখাচ্ছি। কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, বোলপুর, কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, যশোর, বারাসাত, এই লাইনগুলো, সাতক্ষীরা, এখানে ফরিদপুর, ঢাকা, নরসিংদী, এই লাইনগুলোই কিন্তু নাগরপুর, পাবনা, হ্যাঁ, এইসব লাইনে কিন্তু বিক্ষিপ্ত আকারে, সিলেট, ময়মনসিংহ, এইসব লাইনে কিন্তু বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখছেন যত আমরা এগোচ্ছি তত দেখতে পাচ্ছি বৃষ্টির ইন্টেন্সিটি কিন্তু বাড়তে পারে। এবং কোথায় কোথায় হচ্ছে দেখুন সিরাজগঞ্জ, ময়মনসিংহ, নওগাঁ, বগুড়া, রাজশাহী বিভাগ, হ্যাঁ, নাগরপুর, পাবনা, ঢাকা, নরসিংদী, ফরিদপুর, এখানে যশোর, শান্তিপুর, এখানে খুলনা, সাতক্ষীরা, বরিশাল, হ্যাঁ, এই লাইনগুলোতে কিন্তু বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টিপাতের ইঙ্গিতকে পাওয়া যাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সরাসরি উত্তরবঙ্গের দিকে মুভ করতে শুরু করেছে, অর্থাৎ উত্তরবঙ্গের দিকেও কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। আপাতত এই মুহূর্তের উপগ্রহ র্যাডারের যা পরিস্থিতি অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে অ্যানিমেশনের চিত্র দেখতে পাচ্ছি, রংপুর পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত, সাথে সাথে সিলেট 31শে জানুয়ারি মেন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগ, নাগরপুর, ঢাকা, পাবনা, সিরাজগঞ্জ এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত আকারে একটা বৃষ্টিপাতের সম্ভাবনাকে আমরা দেখতে পাচ্ছি। তারপরে দেখুন আমরা এবার একটু জুমটা কমাবো, কমানোর পরে দেখতে পাচ্ছি বন্ধুরা পুরো ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতটা হবে, ছড়িয়ে ছিটিয়ে প্রায় শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, গোয়ালপাড়া, গৌহাটি, সিলেট, শিলচর, ঢাকা, রাজশাহী বিভাগ এই সমস্ত জায়গাতে কিন্তু একটু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। সাথে সাথে পশ্চিমাঞ্চলের জেলায় পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এইসব লাইনে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা দেখতেই পাচ্ছেন। 31শে জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি পুরো এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ 24 পরগনা, নাগরপুর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, পিরোজপুর, খুলনা, নাগরপুর। দেখুন এখানে বগুড়া, এখানে আপনার ময়মনসিংহ, সিলেট, কেশবপুর এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনাকে আমরা দেখতে পাচ্ছি। তারপর দেখুন হালকা মাঝারি করে বৃষ্টিপাত চলবে, তারপরে সিলেট, শিলচরের দিকে সরে যাচ্ছে। 1 তারিখ, ফেব্রুয়ারির 1 তারিখ দেখুন, ফেব্রুয়ারি মাসের 1 তারিখ আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু দেখতে পাচ্ছি যেটুকু ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, বরিশাল, পিরোজপুর, খুলনা এইসব লাইনে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত আপনারা দেখতে পাচ্ছেন। 1 তারিখ জোরপূর্বক দেখা যাচ্ছে কিন্তু জোরালো বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশ বিভাগের দিকে। যশোর, খুলনা, সাতক্ষীরা, বরিশাল, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, হ্যাঁ কেশবপুর, এই সময় নাগরপুর, পাবনা, সিরাজগঞ্জ এই সমস্ত লাইনে বন্ধুরা দেখতেই পাচ্ছেন জোরপূর্বক বৃষ্টিপাতের একটা ইনিংস। তার সাথে সাথে কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ 24 পরগনা। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ এই দুটো জায়গা কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনাটা বেশি রয়েছে। উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত হবে, তবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখুন 1 তারিখ কিন্তু বহু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা ventasky.com এর মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে পারে, ভালো বৃষ্টিপাত হতে পারে যশোর, খুলনা, সাতক্ষীরা, এখানে যশোর, এখানে আপনার পিরোজপুর, এখানে আপনার বারাসাত, কলকাতা, হাওড়া, হুগলি, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর পুরো দেখতেই পাচ্ছেন 1 তারিখ কিন্তু জোরপূর্বক বৃষ্টি। উপকূল ঘেঁষে ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, সন্দ্বীপ, হাতিয়া আইল্যান্ড এই সমস্ত জায়গায় কিন্তু জোরপূর্বক বৃষ্টির একটা সম্ভাবনা দেখতেই পাচ্ছেন। পুরো উপকূল জুড়ে কিন্তু বৃষ্টিপাত, একদম পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সমস্ত জায়গায়। 3 তারিখ যদি বলি, 3 তারিখ এখানে দেখুন সেই অর্থে উত্তরবঙ্গের দিকটাতে একটু বৃষ্টিপাত দেখাচ্ছে। 3 তারিখ থেকে দেখুন এখানে আপনার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরাম, এখানে দেখুন ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গাতে কিন্তু ভালো পরিমাণে দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত থাকতে পারে। একদম আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 31শে জানুয়ারির থেকে কিন্তু জায়গায় জায়গায় বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি কিন্তু উত্তরবঙ্গের দিকে ভালো পরিমাণে ভালো বৃষ্টির এফেক্টেড কিন্তু শুরু হতে পারে। 5ই জানুয়ারি পর্যন্ত বন্ধুরা বৃষ্টিপাতের ইনিংস দেখতে পাচ্ছেন। 5 তারিখ পর্যন্ত কিন্তু এখানে জোরপূর্বক বৃষ্টিপাত সিলেট, শিলচর, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়, হ্যাঁ এই সমস্ত জায়গায় দেখতেই পাচ্ছেন বন্ধুরা ভালো পরিমাণে বৃষ্টির এফেক্টেড থাকবে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লো প্রেসার এরিয়া তৈরি হতে পারে, নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে এবং দক্ষিণা বায়ু এবং জলীয় বাষ্প পূর্ণ হাওয়া কিন্তু প্রবেশ করাতে পারে। তার কারণেই কিন্তু জোর একটা বৃষ্টিপাতের ইনিংস কিন্তু 5-6 দিন ধরে চলতে পারে। তো দেখুন এখন কতটা কি হবে দেখুন এই মুহূর্তে বলা সম্ভব নয়, তবে অবশ্যই আপডেটের দিকে নজর রাখবেন। আমরা চলুন সরাসরি আজকে windy.com থেকে দেখি আজকের আবহাওয়ার পরিস্থিতি, কুয়াশা কোথায় কোথায় হয়েছে বা ঠান্ডা কোথায় কোথায় চলছে। সরাসরি চলুন windy.com প্রবেশ করা যাক। আমরা সরাসরি windy.com প্রবেশ করার পর দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা মোটামুটিভাবে আকাশ একটু মেঘাচ্ছন্ন থাকতে পারে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ নর্থ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে পিরোজপুর, খুলনা, ঢাকা, যশোর, তারপরে এখানটা রাজশাহী বিভাগের দিকে হতে পারে, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এইসব লাইনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং একটা কুয়াশা হওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু অ্যানিমেশন চিত্রের মাধ্যমে মোটামুটিভাবে কুয়াশা বলুন এবং একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতির মতন সম্ভাবনাগুলোকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। একদম উপগ্রহ রেডার যে চিত্র রয়েছে সেই চিত্রের লাইভ একদম সরাসরি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি কিন্তু এই মুহূর্তে একটা পরিবর্তন, মোটামুটিভাবে মেঘ রয়েছে আকাশে, যেটুকু বোঝা যাচ্ছে মেঘ রয়েছে এবং কুয়াশাও রয়েছে বেশ কিছু জায়গাতে। তো বন্ধুরা এবার আমরা সরাসরি windy.com থেকে একটু তাড়াতাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজ 27শে জানুয়ারি, আজ 27শে জানুয়ারি যদি বলি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখুন সেই অর্থে নেই। আমরা একটু দেখতে পাচ্ছি ঠাকুর এখানটাতে আপনার গুয়াহাটির দিকে একটু মেঘাচ্ছন্ন থাকতে পারে, ঠিক আছে, গুয়াহাটির দিকে কিন্তু একটু মেঘাচ্ছন্ন থাকতে পারে, উত্তরবঙ্গ লাগোয়া। দেখুন 29 তারিখ পর্যন্ত সেই অর্থে দক্ষিণবঙ্গ বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তারপরে দেখুন 31 তারিখ থেকে বৃষ্টিপাতের শুরু হচ্ছে। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, বাংলাদেশ, মনমোহন সিংহ, সিলেট, শিলচর, এই সমস্ত লাইনে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আমরা কিন্তু 31 তারিখ প্রবেশ করেছি। 31 তারিখ প্রবেশ করার পরে আমরা দেখতে পাচ্ছি একদম বাংলাদেশ থেকে একদম উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা এখানে আমরা পাচ্ছি পুরো কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত। কুমিল্লা, সন্দ্বীপ, এখানে আপনার মতিরহাট, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, খুলনা, লোহাগড়, যশোর, শান্তিপুর সমস্ত জায়গায় বন্ধুরা বৃষ্টিপাতের ইনিংস কিন্তু শুরু হতে পারে। আমরা দেখুন এখানে কিন্তু সরাসরি আমরা একদম লাইভ স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, পুরো কিন্তু 31 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতের পুরো সম্ভাবনা চলে আসছে। দেখুন 3 তারিখ, তারপর আমরা 4 তারিখ একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করব। দেখুন এখানে 5 তারিখ, 5 তারিখ পর্যন্ত বন্ধুরা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, গুয়াহাটি, মেঘালয়, এখানে আপনার রয়েছে শিলচর, সিলেট, মনমোহন সিংহ, উত্তরবঙ্গ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা বন্ধুরা। এবারে আমরা চলে যাব সরাসরি আপনাদেরকে একটু টেম্পারেচারের পরিবর্তন কি কি হয়েছে সেগুলো দেখাবো। সরাসরি আমরা আজকের 27শে জানুয়ারির ক্ষেত্রে দেখব 27শে জানুয়ারি কি কি আমরা টেম্পারেচারের পরিবর্তনগুলোকে পাচ্ছি। আমরা সরাসরি একদম একটু ভোরের দিকে নিয়ে আসবো বন্ধুরা। ভোরের দিকে নিয়ে এলে আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে পশ্চিম মেদিনীপুরে 11 ডিগ্রি করে চলছে, কলকাতায় 13, খুলনায় হচ্ছে যে 11, বরিশালে 11, কলাপাড়ায় 11। আমরা আরেকটু জুম করব, জুম করার পরে এখানে দেখতে পাচ্ছি পিরোজপুর 11, এখানে দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ হচ্ছে 11, মাদারীপুর 11, যশোর 10, শান্তিপুর 11, পাবনা 11, নাগরপুর 11, এখানে কাপাসিয়া 11, কিষানগঞ্জ 12, মনমোহন সিংহ 12, এখানে তারপরে বগুড়ার দিকে দেখতে পাচ্ছি 9, রাজশাহী বিভাগের দিকে 10, এখানে আপনার মেহেরপুরের দিকে 11, এখানে মালদার দিকে 10 ডিগ্রি সেলসিয়াস। তারপর আমরা একটু উপর দিকে যাব, এখানে রংপুরের দিকে 9, ঠাকুরগাঁয়ের দিকে 8, এখানে কুচবিহারের দিকে 9, শিলিগুড়ির দিকে এখানে 11 ডিগ্রি সেলসিয়াস আমরা কিন্তু ভালো পরিমাণে দেখতে পাচ্ছি। গোয়ালপাড়া, গুয়াহাটি 12-13 করে চলছে, শিলং 9। তারপরে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি কালাইয়ের দিকে 9। তারপরে বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি মোটামুটিভাবে 10-11 করে চলছে মোটামুটি, এবং 12-13 করেও চলছে বিভিন্ন জায়গায়। আমরা চলে যাব 28 তারিখের টেম্পারেচারটা কতটা কি পরিবর্তন ঘটছে সেটা একটু দেখাবো বন্ধুরা। সরাসরি আমরা চলে আসছি আগামীকাল একটু ভোরের দিকে। বন্ধুরা আগামীকাল যদি দেখি, আগামীকাল আরে একটু ঠান্ডার পরিস্থিতি কিন্তু জোরালো হতে পারে। দেখুন পশ্চিমাঞ্চলে 10 ডিগ্রি করে থাকতে পারে, ধানবাদ 9, রাঁচি 10, জামশেদপুর 10, কলকাতা 12, খুলনা 10, বরিশাল 11, কলাপাড়া 11, চট্টগ্রাম 12, মহেশখালী 14, কুমিল্লা 10, ঢাকা 10 ডিগ্রি সেলসিয়াস, পিরোজপুর 10 ডিগ্রি সেলসিয়াস, সাতক্ষীরা 10 ডিগ্রি, চন্দননগর 10, কলকাতা 12, শান্তিপুর 10, বর্ধমান 10, দুর্গাপুর 10, আরামবাগ 9 ডিগ্রি, পুরুলিয়ার দিকে 9, 10, বাঁকুড়া 9, কাটোয়া 10, মেহেরপুর 9, শান্তিপুর 9, ফরিদগঞ্জ 11, নাগরপুর 10, রাজশাহী বিভাগ 9, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মালদার দিকে 9, তারপরে সরাসরি এখানে ঠাকুরগাঁয়ের দিকে 9, 8, এখানে রংপুরের দিকে 8। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কালকে কিন্তু ভালো পরিমাণে উত্তরবঙ্গের দিকে ঠান্ডা এবং দক্ষিণবঙ্গের দিকেও ঠান্ডা থাকার সম্ভাবনা, বাংলাদেশেও মোটামুটিভাবে ঠান্ডা থাকতে পারে। এখানে দেখতে পাচ্ছি এখানে কুচবিহারের দিকে 10, শিলিগুড়ির দিকে 12, এই মোটামুটিভাবে আগামীকালও কিন্তু টেম্পারেচার মোটামুটি ভালো পরিমাণেই থাকার সম্ভাবনা রয়েছে। এবার আমরা চলে যাবো একটু কুয়াশা মুডে, কুয়াশার পরিস্থিতিটা দেখাবো সরাসরি। বন্ধুরা আমরা একটু কুয়াশার দিকটাই যদি যাই, কুয়াশাটার পরিস্থিতিটা আজ কোথায় কোথায় কীরকম চলছে আমরা একটু দেখিয়ে দেবো।
আজকে এই মুহূর্তে 8টা বাজে, আমরা একটু সরাসরি একটু ভোরের দিকে নিয়ে আসবো। ভোরের দিকে না নিয়ে এলে আমরা এটা বলতে পারবো না কোথায় কীরকম কী কুয়াশা হয়েছে। দেখুন, আমরা যদি এখানটা জুম করি, জুম করে দেখানোর পরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পুরো উত্তরবঙ্গ জুড়ে কিন্তু কুয়াশার একটা ভ্রুকুটি চলছে। যেমন দেখুন দার্জিলিং, কালিম্পং, রংপুর, ঠাকুরগাঁও, কালাই, হ্যাঁ, গোয়ালপাড়া, গুয়াহাটি, বিহার, ছত্তিশগড়, ভুটানের দিকে জোরপূর্বক কুয়াশা হওয়ার একটা কিন্তু আমরা সম্ভাবনাকে ফেস করতে পারছি লাইভ স্ক্রিনের মাধ্যমে। এখানে কাঠমান্ডুর দিকে কিন্তু কুয়াশা হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে বাংলাদেশের বেশ কিছু জায়গায় কুয়াশা হতে পারে এবং পশ্চিমাঞ্চলের জেলায় বেশ কিছু জায়গায় হালকা মাঝারি করে কুয়াশা হতে পারে। জোরপূর্বক কুয়াশা মোটামুটি আজকে পশ্চিমাঞ্চলের জেলাতে আমরা দেখতে পাচ্ছি না, ছিটিয়ে ফোঁটা কুয়াশা থাকার সম্ভাবনা। এবার আমরা দেখবো এটা বেলা বাড়ার সাথে সাথে কেটে যাচ্ছে কিনা। দেখুন, আমরা দেখতে পাচ্ছি বেলা বাড়ার সাথে সাথে কিন্তু কুয়াশা উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ থেকে কিন্তু সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হয়তো কোথাও কোথাও একটু আধটু কুয়াশা থাকতে পারে, কিন্তু জোরপূর্বক কুয়াশাটা সরে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, নেক্সট আপডেটে অবশ্যই দেখা হচ্ছে। Thank you, ভালো থাকবেন।